দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে, ভারত হতে যাব ছোটে, আমরা সোনার Madina. I love you, love you.
না, সে সে সেই জোশ আর এদের নেই, হবে না, ছেড়ে দেবো তাহলে। এই বই রেখে দাও, এই বই আর দেবো না তাহলে। এই একটাই বই ফ্রি হবে, এরপর আর কোনো ফ্রি হবে না, একটাই লাস্ট।
আরেকবার চান্স।
এবার কুড়ি টাকা করে দিতে হবে, সবাই মিলে হোক।
I love you, love you,
এখান থেকে ইউটিউবার ভাইগুলো, ও ভাই সব বিয়ে হয়ে গেছে তো, তাহলে I love বলতে সমস্যা কি বলো না? এই সবাই মিলে একটু বলো তো দেখি জোরে সরে।
I love you, love you.
সবাই মিলে পুরো মাজমা, পুরো মাজমা আমার এই ভাইগুলো সবাই মিলে I love you Madina হবে দেখি।
I love you, love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোটে, ভারত হতে যাব ছোটে, আমরা সোনার Madina. I love you, love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you.
দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে। এই ছেলেগুলি এখানে গন্ডগোল করে দিচ্ছে। কইছি তোরা হয় বস আর নাহলে সরে যা। এই ওখানে বস, ওখানে বস, তোরা বস, একটু বস, সবাই বস। এই জোরে সরে দিকে মোটামুটি সরো। এই জোরে সরে বল একবার, হাত তুলে দেখি।
I love you, love you.
মাশাআল্লাহ, আর একটু জোরে হবে। তোরা বলেছিস? হ্যাঁ, যারা বলবে না মনে করবো স্কুলে গন্ডগোল আছে, ওরা স্কুলে I love you বলে। যারা বলবে না, যারা মদিনাকে ভালোবাসে তারা জোরে সরে হবে দেখি।
I love you, love you, I love you, love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Madina. I love you, I love you, I love you, I love you.
এই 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 ইউটিউবারদের ফু মেরে দাও তো, সব ফু মেরে বাস্ট করে দাও সব। একটাকেও বলে না ওরা, একটাকেও বলে না। এই বলেছো ভাই, ও ভাই তুমি বলেছো? হ্যাঁ ও ভাই তুমি বলেছো? কই দেখি সরো দেখি, তুমি বলেছো ভাই? কেন ভাই বলোনি? হ্যাঁ, I love you Madina বলতে কষ্ট হয়, আর I love you যখন রুবিনা ছকিনা হয় তো খুব ভালো লাগে বলতে। I love you কি সুন্দর করে বলো তখন। এখন একটু বলো না।
I love you, love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানে চার কালো তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো।
তোমায় চেনা বাসতে ভালো অন্তর জানে চার কালো,
তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমার নূরে সামা, ভেরি ভেরি বিউটিফুল তোমার নূরে সামা। চাহত আমার পূরণ করো, চাহত আমার পূরণ করো, একটি বাতি চুমা।
I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Madina.
I love you, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you.
কাকে দেবো বলো না?
পিছনে ছেলেটাকে ডাকো, ওই যে
কোনটা? ওই খাড়াই আছে, ওই যে দাঁড়াই আছে, ওই ওকে দেবো। ভালো আওয়াজ দিয়েছে। আচ্ছা একটা কাজ করি, এখনো তো একটা ছন্দ বাকি আছে, আর একবার দেখি ওর থেকে জোরে কে আওয়াজ। একটা কাজ করবো, এক হচ্ছে আমি এই বইটা যদি নিচে গিয়ে নিজে হাতে করে দিই তোরা খুশি হবি? এখান থেকে নিচে গিয়ে নিজে হাতে দেবো, খুশি হবি তো? তাহলে একবার জোরে সোরে, যার গলায় যত জোর আছে, বলছি গলা ভেঙে চানাচুর ঝুড়ি ভাজা যা পারে হয়ে যায়, যাক বছরে একবার, কোনো সমস্যা নেই। এই এই ছেলেগুলো গন্ডগোল করছি, তোরা বস না তো আমি গজল বলবো না, তোরা বস বস ওখানে বস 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 বসে যা। এই দেখ শোনে না, বস না, বসে যা। এই চেয়ারওয়ালা ভাই তুমি চেয়ারটা সরে যাও, ওরা না দেখতে পাবে না, বস ওখানে বস। আমি নিচে গিয়ে বইটা নিজে হাতে করে দেবো, যদি একবার জোরে সরে, যার গলায় যত জোর আছে, গলা ভেঙে যাক, বছরে একবার যাবে, কোনো সমস্যা নেই, জোরে সরে একবার হাত উঁচু করে দেখি।
I love you,
ঠিক আছে? আওয়াজ কি ঠিক আছে ভাই? হ্যাঁ ও ঠিক আছে। আর এই এই বইটার একটু লোভ দেখিয়ে দেখি, এই বইটা আমি নিজে হাতে করে দেবো। আর একবার জোরে হোক।
I love you,
বাপ রে বাপ, তোরা খাস কি? হ্যাঁ কি খাস তোরা? এত আওয়াজ কেন তোদের? এই কইসে এখানে আমাদের মোটা ভাই টু, তুমি আজ আওয়াজ দাওনি কিন্তু, একদম খুব গন্ডগোল, তুমি আজ ফাঁকি মেরেছো। এ আজ ফাঁকি মেরেছে ভাই। কই তুই বল, এই ওঠ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, ওঠ এখানে। এই না, এই গত বছর গত বছর ভালো আওয়াজ দিয়েছিল আমার সাথে, এখানে দাঁড়া। এই তোরা কেউ বলবি না, তুই একা যত জোর আছে ওই দিক ফিরে হাত তুলে I love you Madina বলবি, ঠিক আছে? দেখি
I love you,
Madina বলবি, মদিনা বলি, মদিনা বলে চিল্লাবি।
I love you.
বাপ রে বাপ, যেমন শরীর তেমন আওয়াজ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি তোর মতন একটু আমার দিত কচি, সত্যি আমি খুব খুশি হতাম বাবা। আল্লাহ আমার দেয় না, তোরে দিয়েছে আর যা দিয়েছে ওরে দিয়েছে, আমার দেয় না। মাশাআল্লাহ। এই রাগ করিস নি তো? হ্যাঁ, মোটা ভাই এখন ফেমাস, যত তোরে মোটা মোটা বলবে তুই ফেমাস হয়ে যাবি আরো বেশি, ঠিক আছে? মাশাআল্লাহ, বাচ্চারা খুব সুন্দর। গত বছর দু হাজার তেইশে একটুখানি গুঁড়ি পানা ছিল মনে হয় নাকি, এখন একটু ফুলে ফেপে মোটা হয়ে আবার বড় হয়ে গেছে একটু। আরেকবার বল
I love you, love you.
এর মতো আওয়াজ সবাই মিলে একবার দাও দেখি এবারে।
I love you, love you, I love you, I love you, Madina. I love you, Madina.
এখানে এসো, এখানে এসো।
I love you, Madina.
Delhi Bombay Bombay Chennai Chennai ভালো লাগে না, দিল্লি বোম্বাই কলকাতা চেন্নাই চেন্নাই ভালো লাগে না। ভারত হতে যাব যাব, ভারত হতে যাব যাব, আমরা সোনার Madina.
I love you, love you, love you.
কেউ দাঁড়াবে না, ঠিক আছে? একদম যেভাবে বসে আছে এইভাবে বসতে হবে। বসে বসে হাত উঁচু করে আওয়াজ হোক।
I love you, love you.
তোরা দিয়েছিস? হ্যাঁ, এই সবাই মিলে, এই পেছনের বাচ্চাগুলো সবাই মিলে হোক।
I love you, love you, I love you, I love you, Madina. I love you, Madina. I love you, Madina. I love you, Madina.
Delhi Mumbai Kolkata Chennai Chennai ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই চেন্নাই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Madina.
I love you, love you, I love you, I love you, Madina. I love you, Madina. I love you, Madina. I love you.
বাপরে বাপ, এ কচি তুই ওঠ দেখি কচি, এখানে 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 এখানে। এ এ খুব ভালো মাশাআল্লাহ। ওঠ না, ওঠ না, মারবো না, ওঠ, মারবো না। মোটা ভাই ওই বাচ্চাটাকে দেখিয়েছে কচি, কিন্তু তোর দেখে মোটা ভাই, এই সরে যাও ভাই। ও ভাই মোটা ভাই, এ চোখ দেখো লাল হয়ে গেছে পুরো,
চোখ ব্লু হয়ে গেছে, লাল হয়ে গেছে।
তুমি তো ওই দিকে দেখাচ্ছিলে। এই ওই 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 বাচ্চাটা কেমন আওয়াজ দিয়েছে দেখেছিস? এখান দাঁড়া, তুই একা বল, দাঁড়া একটু আওয়াজ দেখে নি, তোরা বলবি না, জোরে বল।
I love you,
I love you মা বলেছে।
এই কি বলেছিস তুই? কি বললি? I love you Modi, I love you না, ও না বলেছে। আরে মদিনা বলবি, মদিনা কি বলবি? মদিনা বল।
I love you.
ঠিকই আছে ভাই, অসুবিধার কিছু নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ কচি, যদি I love you Rubina বলা যায় কিরম করে বলবি বল দেখি? বলবি নি? ছকিনা বলে, ছকিনা বল দেখি, বল I love you Sakina ball. I love you, ওর নাকে লজ্জা লেগেছে, আর বলবে না। মাশাআল্লাহ। বলো কাকে দেবো বইটা, তুমি বলো এবার। তোমরা এখান থেকে বিচার করো, মোটা ভাই একজনকে দেখিয়েছে, আর তুমি দেখো। আর একটা ছন্দ গাই, তারপর তুমি বিচার করবে, ঠিক আছে? দেখবে, ভালো করে দেখবে কোন বাচ্চাটা ভালো জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? চলো চলো।
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানে যার কালো, তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো।
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানে যার কালো,
তোমার ইশকে যে জন ডোবে সে জন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমার নূরে সমা, ভেরি ভেরি বিউটিফুল তোমার নূরে সমা। চাহত আমার কোনর পর, চাহত আমার কোনর পর, একটি বার দিতে চুমা।
I love I love I love you, love you,
I love you, Madina. I love you, Madina.
I love you, Madina. I love you, Madina.
Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Madina.
I love you, love you, I love you, I love you,
I love you, I love you, Madina. I love you, Madina. I love you, I love you.
ওই বাচ্চাটা এ ওর দেখি মানা ওর। ও সবাই সমান ভাই, ঠিকই বলেছো ভাই। এদের এদের যদি কিছু উপহার না দেবে আমার অন্তর কাঁদবে, কারণ এরা যা আওয়াজ দিচ্ছে। ওই বাচ্চাটার কথা বলছো? ওখানেই দাঁড়া, করছি ওখানে দাঁড়া, ওখান থেকে জোরে চেল্লা, তোরা বলিস না, দাঁড়া।
I love you.
বাপ রে বাপ, ভালো। কোনটা? এই চশমা এখন নেবো, ওখানে নেবো। ওর দেখি মানা, ও ভালো আওয়াজ দিয়েছে।
I love you.
মোটা ভাই, তুই কার বিচার করবে? একটা গজলের বই, তুমি আর কার কি করবে বলো?
তুমি এক কাজ করো, আট দশটা দিয়ে এসো।
না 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 না, আমার আমার আব্বা কি আকবর বাদশা ছিল না?
শাহজাহান বাদশা তো ছিল।
না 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 না, অত একজনকে বলো, তাড়াতাড়ি বলো, একজন, যে কোনো একজন।
আমার ওই টুপিওয়ালার পছন্দ, ওই পিছনে।
ওকেই দেবো।
হ্যাঁ, টুপিওয়ালা বিশাল।
কিন্তু এই বাচ্চাগুলো তো ভালো আওয়াজ দিয়েছে।
টুপিওয়ালা তামা ছুটকে দিচ্ছে পিছন থেকে।
তাহলে একটা কাজ করো, তুমি দুশো টাকা দাও, এদের জন্য চকলেট আনি।
হায় রে আল্লাহ, কার কাছে পয়সা চাইছে, গরিব মানুষ আমি।
আচ্ছা একটা কাজ করো, আমি বাচ্চাটাকেই দিয়ে দিচ্ছি গজলের বইটা, আর তোমাদেরকে চকলেট খাওয়াবো। হবে ইনশাআল্লাহ? হবে ইনশাআল্লাহ। তাকবীর দাও, নারায়ে তাকবীর, একবার জোরে সোরে হোক।
I love you, love you, I love you, love you, I love you, Madina. I love you, Madina. I love you,
I love you Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না।
Madina.
ভারত হতে যাব ছোট, ভারত হতে যাব ছোট, আমরা সোনার Madina.
I love you, Madina. I I love you Madina, I love you Madina, I love you Madina, I love you, love you Madina,
I love you, love you,
Madina.
নারায়ে তাকবীর, তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। হ্যাঁ, মাশাআল্লাহ। আমি খুব দুঃখিত মানা, যেহেতু আমি সবাইকে উপহারটা দিতে